কিছু সংখ্যক লোক বের হতে হবে মাদ্রাসা থেকে, যে সমস্ত ভাইরা, যে সমস্ত বোনেরা সমাজে নেতৃত্ব দিবেন, তারা ইউনিয়ন চেয়ারম্যান হবেন, তারা মেম্বার অফ পার্লামেন্ট হবেন, তারা উপজেলা চেয়ারম্যান হবেন, তাদের মধ্য থেকে কেউ ডিসি এসপি হবে। এইরকম মন মানসিকতা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আপনাদের মধ্য থেকে গ্রামের পঞ্চায়েত সর্দার হবেন। আজকে গ্রাম পর্যায়ে যায় দেখেন যে পঞ্চায়েতের যে সর্দার, এক একজনের অবস্থা দেখলে আপনি, তারা ঘুষ খায়, একজনের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে দেয়, কারণ তারা সৎ নয়। আমরা ওই সমস্ত জায়গাতে আপনাদের মতো মাদ্রাসা শিক্ষার্থীদেরকে পাঠাতে চাই, যাদের মাঝে দ্বীনের জ্ঞান থাকবে, যাদের অন্তরে তাকওয়া থাকবে। আপনাদেরকেই এই জায়গাগুলো দখল করতে হবে। মাদ্রাসার শিক্ষার্থী বলে আপনাকে ছোট মনে করলে চলবে না। আপনি মাদ্রাসা শিক্ষার্থী, আপনি হবেন মেম্বার অফ পার্লামেন্ট, আপনি হবেন ইউনিয়ন চেয়ারম্যান, আপনি হবেন ওয়ার্ডের মেম্বার, আপনি হবেন পঞ্চায়েতের সর্দার।